আমার বাইরে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা গো, আল্লাহু আকবার, ও মুসা জানো, ও মুসা, জান্নাতের ভিতরে তোমার বন্ধু হইব একজন কসাই। কি হইব? একজন কসাই হইব। আল্লাহর পয়গম্বর মুসা বলেন, আল্লাহ কি বললেন? আমি একজন এত পাওয়ারফুল নবী, জান্নাতের ভিতরে আমার বন্ধু হইব একজন কসাই, এটা কেমন করে হয়? আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, হায় এটাই সত্য, কেমন করে কি আমলের কারণে একজন কসাই ব্যক্তি পয়গম্বরের মুসার বন্ধু হয়ে যায়? আপনারা শুনবেন। আর লম্বা নয় রে বন্ধু, আর লম্বা নয়, মাত্র দুই মিনিট আল্লাহর জন্য সময় দাও। আবার বেশি লম্বা ওয়াজ হয়ে গেলে ফজরের নামাজ না পড়লেও সমস্যা। এ বন্ধুরে, আমি শুধু বলতে চাই, এখানে যারা বৃদ্ধ আছেন, যৌবন আছেন, তাদের মা বাবাকে কেমন ভালোবাসতে হবে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ কেমন করে আমি দেখতে চাই। পয়গম্বর মুসাকে বললেন, ও পয়গম্বর মুসা, যাও যাও, তুমি একটা ছোট্ট বাজারে চলে যাও। ওই বাজারের ভিতরে যাওয়ার পরে তুমি দেখতে পারবে একজন ব্যক্তি একজন ব্যক্তি গোশত বিক্রি করে। কি বিক্রি করে? এই বন্ধু, গোশত বিক্রি করে। পয়গম্বর মুসা ঠিকই দেখলেন লোকটা গোশত বিক্রি করতেছে। গোশত বিক্রি করা শেষ, সংক্ষেপে বলতেছি, এবার কিছু গোশত ওই টুকরা কইরা ও বন্ধু বাড়ির দিকে রওনা হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর বলেন, ও ভাই, আমি কি তোমার আমি মুসাফির মানুষ, আমি কি তোমার বন্ধু হইতে পারি, বাড়ির সফর সঙ্গী হইতে পারি, মেহমান হইতে পারি? আল্লাহর বান্দা আমার অবশ্যই বাড়ির মেহমান হইবেন, কেন হইবেন না? আল্লাহর পয়গম্বরকে সঙ্গে নিয়া বাড়ির দিকে রওনা হয়ে গেছে। এ বন্ধুরে, আল্লাহর বান্দা যখন বাড়িতে চলে গেলেন, যায়া দেখলেন আল্লাহর বান্দা আগে বাবা সন্তানের কাছে গেলেন না, বিবির কাছে গেলেন না, সরাসরি একটা কুড়ের ঘরের ভিতরে ঢুকে গেলেন। আল্লাহর বান্দা কুড়ের ভিতরে কুড়ের ঘরের ভিতরে যাইয়া নিজে গুস্ত পাকাইলেন, রুটি বানাইলেন। বানানোর পরে এবার আল্লাহর বান্দা ওই ওই তার বৃদ্ধ মাকে বিছানা থেকে উঠাইলেন। উঠানোর পরে আল্লাহর বান্দা তার মাকে খাওয়াইলেন। তারপরে তার বিবি তার বিবির কাছে, সন্তানের কাছে গেলেন। বন্ধুরে, যখন খাওয়াইলেন, মার মুখটা যখন মইসা আবার বিছানায় শোয়া দেয়, আবার বন্ধু দুইটা চোখের পানি ছেড়ে দিবা। ওই মা জনম দুখুনি এবার মুখটা বীর বীর করে কি জানি দোয়া করে। এবার আল্লাহর পয়গম্বর বলে, ভাই রে, ও ভাই, তোমার মাকে তুমি খাওয়াইলা বুঝলাম, কিন্তু তোমার মা কি জানি বিড়বিড় করে বললো, বলো না। এবার কসাই ডাকতে কই, বাইরে আমার মা আমার জন্য দোয়া করে। কি দোয়া করে? ও রব্বি কারীম আল্লাহ, একটা ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। ও বাইরে ডাক দিতেছেন, কই আল্লাহ আমার সন্তানটারে, সাধারণ গোশত বিক্রেতা সন্তানটারে তুমি এই পয়গম্বর মুসার সাথে বন্ধু বানায়া জান্নাত দিয়া দিবা। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা কয়, বাইরে তোর দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। আমার হাওয়া বলেন। আর একটা ছোট্ট কথা বলি, পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে এক মহিলা আসছে, এটাই শেষ কথা। মহিলা এসে বলতেছে, পয়গম্বর মুসা, আমি একটা জিনা করছি, আমি খারাপ কাজ করছি, আমি সন্তান প্রসব করে এই সন্তানটার হত্যা করে ফেলছি, এই সন্তানটার আমি হত্যা করে ফেলছি, এখন কি আল্লাহ আমারে মাফ করবো? পয়গম্বর মুসা বলে, মহিলা দূর হয়ে যাও, এত অন্যায় তুমি করেছ, এত পাপ তুমি করেছ, এত অন্যায় করেছ, জিনা করেছ, সন্তান প্রসব করে সন্তানরা হত্যা করে ফেলেছো, এর চাইতে জঘন্য কোনো পাপ হইতে পারে না। আমি পয়গম্বরের দরবার থেকে চলে যাও। আমার বন্ধুরে, মহিলাটা যখন চইলা গেল, আল্লাহর পয়গম্বরের সামনে জিবরাইল আইসা গেলেন। আসার পরে বলে, ও পয়গম্বর মুসা গো, কেন লোকটারে আপনি তাড়ায় দিছেন বলেন না, কেন তাড়ায় দিছেন মহিলাটারে? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও ভাইরে, কি বলবো, এই মহিলাটা জিনা করছে, বাচ্চা প্রসব করছে, বাচ্চারে আবার হত্যা করছে, আর চাইতে পাপী কেউ হইতে পারে না, তারে আমি তাড়ায় দিয়েছি, এখন কি করব? আল্লাহর পয়গম্বরের জবাব শুই না জিবরাইল বলে, এর চাইতে খারাপ কাজ করে, কথা বুঝতেছেন? এর চাইতে পাপী আছে, মানুষ হত্যাকারীর চাইতে, জিনা করার চাইতেও পাপী দুনিয়ার জমিনে নারী পুরুষ আছে, তারা অহরহ ঘুরতেছে। আল্লাহর পয়গম্বর মুসা বসার থেকে দাঁড়ায় গেলেন, কি বলেন জিবরাইল ভাই, এর চাইতেও পাপী মানুষ আছে? তখন আল্লাহর পয়গম্বরের জবাব শুই না জিবরাইল বলে, কি পাপ? জিবরাইল বলতেছেন, যে ব্যক্তি আল্লাহর হুকুম নামাজ পড়ে না, যে ব্যক্তি আল্লাহর হুকুম মানে না, যে ব্যক্তি নামাজ পড়ে না, জিনা করার চাইতেও পাপী, মানুষ হত্যা করার চাইতেও পাপী, দুনিয়াতে সবচাইতে নিকৃষ্ট পাপ হইল নামাজ না পড়া। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। সুদ খাবেন আজকে থেকে।